আজকে আমাদের SRK fan club থেকে, Burdwan SRK fan club থেকে যে ব্লাড ডোনেশনটা হয় প্রত্যেক বছর, এবছর আরও বড় করে আরও সুন্দর করে হচ্ছে। তো আমাদের প্রত্যেকটা জিনিসই আমাদের ভালো করে দেখাবো। এই মুহূর্তে আমি বর্ধমান পীরবাহারাম এলাকায় আছি, সেখানে আমাদের নিজেদের এলাকা, সেখানে আমরা আর কি ব্লাড ডোনেশনটা শুরু করেছি, যেটা পুরোটাই আমাদের নিজেদের উদ্যোগ এবং আমরা নিজেরা প্রত্যেক বছর করি। এটা নিয়ে 4 নম্বর সিজন। তো আমাদের আজকে পুরো ব্লগটা আজকে দেখাবো, দেখতে থাকুন বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। কাজ চলছে শাহরুখ খান ফ্যান ক্লাবের তরফ থেকে যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা করি আমরা প্রত্যেক বছরের মতো, এই বছরও আমাদের কাজ শুরু হয়ে গেছে। এই আমাদের সাকসেস, আমরা যারা আমাদের ফ্যান ক্লাব থেকে যারা শাহরুখ খানের সাথে দেখা করেছে তাদের ফটো, ঠিক আছে। এখানে সব কাজ চলছে, আমাদের মেম্বার্সরা সারাদিন সকাল থেকে সব কাজ করছে। এই আমাদের যে সেলফি জোন, আমরা যে সেলফি জোনে রেডি করেছি সেটা দেখতে পাচ্ছেন, সেলফি কন্টেস্ট, ঠিক আছে। চারিদিকে কাজ চলছে। এখানে সুদূর কাটোয়া থেকে জুয়েলদা এখনও চলে এসছে, ঠিক আছে। এখানে আমাদের স্ক্যানার যেটা আমরা তৈরি করেছিলাম সেটাও আমাদের রেডি হয়ে গেছে। যে প্যান্ডেল প্রথম থেকে দেখায়, এই যে আমরা যাদের যাদের থেকে ব্লাড দিয়েছি সারা বছর, তাদের এখনও অনেকজনকে দিয়েছি, আমরা প্রায় 70 জনকে ব্লাড দিয়েছি।
এটা একা একা হয়ে যাচ্ছে জানিস তো।
ওটা আমি ব্যবস্থা করে দিচ্ছি। এই দেখুন, ব্লাড দিলে কী কী সুবিধা, ভালো নাকি মন্দ, তার একটা রেডি আছে সব কিছু। এইদিকে আমাদের চলছে কাজ, যে ব্লাড দেওয়ার পর যে গিফট আমরা তুলে দেবো সেই গিফটের প্যাকিং চলছে। ছেলেগুলো দারুণভাবে পরিশ্রম করছে। সাহানাদি চলে এসছে, চলছে রবিদা কোল্ড ড্রিঙ্কস। আচ্ছা, আমাদের এখানে যে ছোটো ছোটো থিমগুলো যেগুলো করেছি, এই দেখুন। হ্যাঁ, ওইখানে ওইখানে ওইখানে, ঠিক আছে।
সায়ন, সায়ন তুমি এসো একবার।
আমি কাকে দেবো বল ওটা? তুই এখন নিয়ে এসেছিস, আমি মাল কাকে দেবো? বরণ হয়ে গেছে, গেস্ট হয়ে গেছে, গেস্টের এখন আমি মোমেন্টও দিয়ে কী করবো?
পারে নাই বলে একটা মানুষ মারা গেছে। আজকে রক্ত দেওয়ার সংখ্যা এত বেশি মানুষের হচ্ছে, আমার মনে হয় যে এখন হয়তো আর মাত্র 10% মানুষ যারা এখনো রক্ত দিতে ভয় পায়, কিন্তু আমাদের উচিত সেই 10% মানুষকেও এর মধ্যে নিয়ে আসা, যে রক্তটা দিলে কোনো
SRK fan ক্লাবের পাশে আছি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
তো ফাইনালি গাইজ, আমাদের SRK fan club থেকে যেই আর EPL support করেছিল আর আমাদের হাসিনা বানু মমতাজ অ্যাসোসিয়েটেড ছিল, তো ঠিক আছে, তো ওনাদের সবারই প্রচেষ্টাই যে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প সেটা শেষ হলো। আমরা হিউজ হিউজ মার্জিনে এবারে সাকসেস হয়েছি। 170 জনের মতো ব্লাড আমাদের ডোনেট করেছে। হ্যাঁ, এই মুহূর্ত অবস্থায় আমাদের পুরো ব্লাড ক্যাম্পটা শেষ হয়ে গেছে। আমার একটু শরীর খারাপ করছিল আর ফোনের চার্জও ছিল না, তাই আপনাদের শেষ টাইমটা দেখানো হয়নি। এখন আপাতত সব কিছু কমপ্লিট করে সব গোটানো গাটানি হয়ে গেছে। হ্যাঁ, 170 জনের মতো আমাদের ব্লাড দিয়েছে এবছর আর পরের বছর আমরা চাইবো এটা আরও বড় করে হোক, কারণ যেহেতু এই ব্লাড ক্যাম্প থেকে আমরা সারা বছর মানুষকে সাহায্য করে থাকি। আর আপনারা পাশে থাকবেন, আপনারা পাশে থাকলে আমরা এর থেকে আরও বড় ক্যাম্প করতে পারি। হ্যাঁ, সাহায্য করবেন আমাদের এবং আমাদের সাপোর্ট করবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর এইরকম প্রোগ্রামের জন্য আমাদের সাথে যুক্ত হবেন। Tata, bye bye.